নাও, আমি এক ধাক্কা দিয়ে কিন্তু এদেরকে উড়াই দিচ্ছি এবং গাইস মাইকেল কিন্তু এখান থেকে নেমে গেছে এবং ভাই একটা মারাত্মক একটা হেস্ট হবে এখন এখানে। কিন্তু কথা হচ্ছে এখন এর ভিতর যে টাকা আছে কিনা সেটা কিন্তু এখন আমি জানি না। আসসালামু আলাইকুম সবাইকে আবার স্বাগতম sezan gaming. তবে অনেকদিন পর আজকে আমরা আবার খেলবো gta 5 এবং গাইস আজকে আমরা একটা হেস্ট করবো এবং হেস্ট করার পরে যা হয় যা আমি আর কোনো হয়নি, মানে এমন মানে আমি ভাই ইমোশনাল হয়ে যাইতেছি বলতে গেলে। এটা গাইস আপনারা গেমে গেলেই দেখতে পারবেন। ভাই এইখানে আমার যেহেতু কাজ ছিল সেগুলো এখন কমপ্লিট গাইস। এখন আমি যাব লেস্টারের সাথে দেখা করার জন্য। সো চলো আমরা এখন লেস্টারের সাথে দেখা করার জন্য গাইস এগিয়ে যাই। এবং গাইস আমার মনে হয় না শুধু এখানে লেস্টারের সাথে দেখা করলেই হবে গাইস, এবং লেস্টার শুধু আমাকে কিছু আইডিয়া দেবে, এর বেশি তেমন কিছুই না। বাট এই এবং এই মিশনে আমরা ফ্র্যাঙ্কলিন ট্রেভার গাইস দুজনকেই আমরা নিব এবং গাইস দুজনকে আমাদের এখানে খুব দরকার, ঠিক আছে। আচ্ছা এখানে এই অবস্থা কেন? তাহলে আমরা একটু কোনা দিয়ে যাই যেহেতু এখানে এই অবস্থা। ওকে গাইস আমরা এখন তাহলে লেস্টারের কাছে যাই। ভাই সব থেকে বড় কথা হলো এই মিশনে কিন্তু অনেক চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং কাজ আছে যেগুলো কন্ট্রোল করা আমাদের পক্ষে অনেকটা ইম্পসিবল ধরতে গেলে, বিশেষ করে একা। এই কারণে আমাদের সবাইকেই লাগবে, ফ্র্যাঙ্কলিনকেও লাগবে, মাইকেলকে না, মাইকেল তো আমি নিজে, ফ্র্যাঙ্কলিনকে তো অবশ্যই লাগবেই লাগবে, বিশেষ করে এই মিশনটায়, ঠিক আছে। তো এই কারণে আমাদের খুব ভেবে চিন্তে এখানে কাজ করতে হবে, ঠিক আছে। আমাদের অনেক কিছু করা লাগবে, অনেক কিছু আনা লাগবে এই হেস্টটা কমপ্লিট করার জন্য, কারণ এই হেস্টে যদি আমরা ফেল করি আমাদের কপালে ভাই দুঃখ আছে, ঠিক আছে। ওকে চলো Lester, let's go, I am coming. লেস্টারকে phone দিয়ে জানাই দিতে যে সামনের মোড়ে ওয়েট করার জন্য, মেবি ও এখানে ওয়েট করতেছে, ঠিক আছে। ও আচ্ছা এখানে গ্রিন সিগন্যাল কখন দিছে আমি তো দেখিও নেই ভাই। আমাকে একটু সাইড দে এবং গাইস আমাকে একটু তাড়াতাড়ি লেস্টার কাছে যেতে দে। এই গাইস ওটা না স্টার টাওয়ারের মতো লাগে, স্টার টাওয়ার। ও আচ্ছা এই যে লেফটে নাকি? ইয়াপ লেফটেই তো লেস্টার। আচ্ছা একটা কাজ করি, আমাদের গাড়ি তো তাহলে লেফটে নিতে হবে, বাট এই সাইড দিয়ে কিভাবে গাড়ি ঢুকায়? এই রে ভাই দাঁড়ান গাইস, লেস্টার তো এখানে আছে, কিন্তু একটা কাজ করি গাইস, আমরা লেস্টারকে আমাদের গাড়িতে ডাক দিই, তা না হলে ওইদিকে যাওয়াটা ইলিগাল। হ্যাঁ লেস্টার আমার গাড়িতে চলে এসে, লেস্টার কিন্তু এখানে চলে এসেছে এবং গাইস আমার গাড়িতে উঠে পড়বে। আমার ওই সাইডে পার্কিং করা যাবে না, ঠিক আছে ভাই, ওই সাইডে উল্টা পার্কিং করলে এখানে আমার নামে মামলা হয়ে যাবে, আমার নামে কেস হয়ে যাবে। তো গাইস লেস্টারকে এখন আমরা নিয়ে নিচ্ছি। এখন একটা কাজ করি, খুব ভালো একটা জায়গায় যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা এই গাড়ি থেকে ওর থেকে প্ল্যানটা আসলে শুনে নেই কি অবস্থা, ঠিক আছে। এবং গাইস আমরা একটা কাজ করি, তা না করে আমরা ফ্র্যাঙ্কলিন এবং ট্রেভার গাইস দুজনের সাথেই দেখা করি, এই কারণে আমরা একটু দুজনকে একটু কলটা দেই, ঠিক আছে। ওকে ভাই আমার কিন্তু দুজনকে কল দিয়ে জানানো হয়ে গেছে, ওদের সাথে আমরা দেখা করব ওই যে সে আমাদের পুরনো এবং ফেভারিট জায়গা, ঠিক আছে। ও গাইস ওটা তো পিছনে, পিছনে আমি তো ভুলেই গেছি, দাঁড়া ভাই আমাকে একটু যেতে দাও প্লিজ, আমি একটু সিগন্যাল অবমাননা করলাম, I am sorry for that. চলো আমরা এখন এক টান দিয়ে চলে যাওয়ার চেষ্টা করি, বাট এই সমস্ত গাড়ির জন্য এখানে টান দেওয়া খুবই রিস্ক এবং গাইস আমার গাড়িটা খুবই এক্সপেন্সিভ, তো এই কারণে আমি কোনো স্ক্র্যাচ বা অন্য কিছু আমি চাইতেছি না, তো এই কারণে একটু সাবধানেই আমি চালাইতেছি। এই যে উল্টা পাল্টা ভাবে আসে গাইস, উল্টা পাল্টা ভাবে আসছে আসলে আমি, কিন্তু এখন নিজের দোষ তো দেয়া যাবে না, অ্যাজ এ বাঙালি সবসময়ের জন্য দোষটা আরেকজনের ঘাড়ে দেওয়ার জন্য চেষ্টা করতে হবে আমার, এটা এক ধরনের কি বলে জাতিগত অপমান সময়ে রাস্তাটা পার হয়েছে, এখানে তো কোনো লাইটও নাই, বুঝবে কেমন? আচ্ছা ওইখানে মানুষ পাড়া দিলেই আমার মনে হয় গাড়ি স্টপ করে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা আমার মনে হয় ফ্র্যাঙ্কলিন আর ট্রেভার এতক্ষণ ওইখানে চলে গেছে, আমারই শুধু যেতে এখানে টাইম লাগতেছে। আর গাইস ওয়েদারের অবস্থা তেমন একটা ভালো আমার কাছে কিন্তু লাগতেছে না, দেখেন একটু কেমন কেমন জানি লাগতেছে অবশ্য। আচ্ছা ঠিক আছে, এটা কোনো ব্যাপারই না। ওকে ভাই আমরা তো চলে এসেছি, না না আমাদের আরো দূরে যেতে হবে এবং আমাদের আরো সামনেও যেতে হবে। আচ্ছা ভাই একটু ওভারটেক করতে দে প্লিজ। উল্টা পাল্টা ওভারটেক করে কখন না মায়ের খেয়ে যায় কে জানে। ওকে ভাই আমাদের একটু বামে যেতে হবে, তেমন কিছু না, জাস্ট একটু আমাকে বামে যেতে দাও ভাই। এখানে কি ওরা আসছে? তো গাইস এখানে ওদের কোনো গাড়ি দেখতেছি না, তার মানে ওরা এখানে আসেনি। আর আকাশটা গাইস মেঘলা লাগতেছে, আমার মনে হয় আমরা তাহলে ওই সাইডে গিয়ে ওর সাথে কথা বলি এবং একটা কাজ করি, লেস্টারকে আমার আপাতত লাগবে না গাইস, লেস্টার আমাদের যা যা করণীয় এবং কি কি করণীয় সবকিছু লেস্টার অলরেডি আমাকে বলে দিতে, আমি সেগুলো আপনাদেরকে পরে বলতেছি। সো আমি এখন গাড়ি এখান থেকে ঘুরাইনি এবং সামনে গিয়ে ওদের সাথে দেখা করি এবং তার আগে আমরা লেস্টারকে একটু বাসায় রেখে যাব, ঠিক আছে? যেহেতু আমাদেরকে সবকিছু বলে দিচ্ছে, শুধু শুধু ওকে আর ঘোরানোর দরকার নাই। ছেলেটার এমনিতেই পাটা একদম একটু সমস্যা, ওকে শুধু শুধু আমরা কষ্ট দিচ্ছি। ওর পায়ের সমস্যা কি হইলে কি হবে, ওর মাথায় যে পরিমাণ ব্রেন আছে ওটাই আমাদের জন্য এনাফ, ঠিক আছে? ওকে চলো ভাই, এখন আমরা আগে ওদের দুজনের সাথে দেখা করে আমরা এখানে এসে আমাদের কোনো লাভই হলো না। বাট আকাশ একটু বেশি মেঘলা লাগতেছে, তাই না? অনেক বেশি মেঘলা লাগতেছে। ওদের সাথে আমি ফোনে কথা বলছি, কিন্তু কথা হচ্ছে আমি এখানে আসছি ওই গার্বেজ ট্রাকটা নেওয়ার জন্য, ঠিক আছে? এই যে সামনে যে গার্বেজ ট্রাক, বাট আমার গাড়িটা আমি দূরে রেখে আসছি। আমি এখানে ওয়েট করতেছিলাম যে কখন ও আসবে এবং আমি ধরবো। আচ্ছা তাহলে একটা কাজ করি, আমরা আগে এইখান থেকে একটা গাড়িটা নিয়ে আমাদের ওই গার্বেজ ট্রাকটাকে আমাদের ধরতে হবে। সেটা যেভাবে গাড়িটা স্টার্ট হয়ে এখন অনেক টাইম লাগতেছে ভাই। না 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 প্লিজ ভাই, গার্বেজ ট্রাক আমাদের লাগবে গাইস, এটা লাগবে এই কারণে, কারণ মিশন কমপ্লিটের জন্য আমাদের এখানে মিশন কমপ্লিট করার জন্য এবং গাইস হেস্টটা করার জন্য আমাদের অনেক কিছু লাগবে। তার ভিতরে একটা হলে গার্বেজ ট্রাক, ঠিক আছে? এবং আমাদের একটা লো ট্রাক লাগবে, আমাদের লাগবে মাস্ক, আমাদের লাগবে স্যুট, আরো বহুত কিছু, ঠিক আছে ভাই? এই কারণেই যত প্রবলেম আসলে। আচ্ছা আমরা একে কিছু না বলে এইখান থেকে চলে যাক এবং গাইস আমরা সামনে দিয়ে চলে যাব। আর ওয়েদার উন্নতি হইতেছে না গাইস, এখানে আমাদের নামে দুইটা কেস হয়ে গেছে এবং আশা করি খুব তাড়াতাড়ি এখানে আমাদের কপস আর আমাদেরকে খুঁজে পাবে না এবং আমি খুব দ্রুত কেসটা আগে আমার হাইড করতে হবে রে। আচ্ছা গাইস আমি কেসটা একটু হাইড করে নিই, ঠিক আছে? ওকে ভাই আমি কিন্তু কেসটা সবকিছু কমপ্লিট করে এখানে চলে এসেছি, বাট এই উপরে আমার ট্রাকটা উঠতেছে কি পরিমাণ কষ্ট হইতেছিল আপনি আপনাদেরকে কি বলে আর বোঝাবো। সো ভাই এই তো সামনেই আমার এখন ট্রাকটা রাখতে হবে গাইস। এরপরে কিন্তু আমাদের আরো অনেক কাজ বাকি আছে, আমাদের মাস্ক কিনতে হবে। বাট আমরা একটা এবার স্টাইলিশ মাস্ক নিব, আমরা কোনো জোকার টাইপের মাস্ক নিব না। না না জোকার টাইপের মাস্ককেই কিন্তু আমার মনে হয় বেশি বেটার লাগে, বাট ওই মাস্কগুলো পাওয়া যায় না সব সময়ের জন্য। আচ্ছা দোকানে গিয়ে আসলে বোঝা যাবে। আর গাইস আমরা মিটিংটা করছিলাম আসলে এইখানে, ঠিক আছে? ওরা সবাই চলে গেছে এবং তেমন একটা বেশি কথা আর কি এখানে হয়নি। ওকে চলো জাস্ট, কারণ সব কিন্তু লেস্টার আমাদেরকে বলে দিচ্ছে এখানে আমাদের কি আনতে হবে কি না আনতে হবে, লেস্টারই আমাকে বলে দিচ্ছে কিন্তু, ঠিক আছে। এখানে চলে এসেছি কিছু গান এবং অ্যামো লোডেড করার জন্য, ঠিক আছে ভাই। এটা করা আমার জন্য খুবই জরুরি, এই কারণে আমি এখানে চলে এসেছি। তো ভাই করে নেই ভাই, আগে করে নেই, ঠিক আছে।
I can tell we are gonna get along famously.
প্রতিটা মিশনের আগেই করা উচিত, তা না হলে আমাদের এখানে আমরা অনেক বড় প্রবলেম ফেস করি মাঝে মাঝেই। ওকে ভাই, আমি সবগুলো একটু এখানে রিলোডেড মেরে, আর বাকি সবকিছু আমার কাছে ফুলই আছে মোটামুটি, আপাতত সমস্ত কিছু চলে যাবে। এবং গাইস লো ট্রাকটা আমরা ট্রেভারকে আনার জন্য বলি, আমাদের এত কষ্ট করতে আপাতত ভালো লাগতেছে না, এবং লো ট্রাকগুলো কই থাকে এটা ট্রেভারই খুব ভালো জানে। ওকে ভাই, আমরা কিন্তু এখানে ট্রেভারকে জানাই দিছি আসলে কোথায় লো ট্রাক আছে, সেটা ওই ভালো জানে এবং ওই সেটা আনুক, ঠিক আছে। আমরা এখন এখান থেকে চলে যাই এবং গাইস আমরা একটু দেখি ট্রেভার কি করতেছে। এখান থেকে রাস্তায় যেতে যেতে হঠাৎ করে কিন্তু আমরাই একটা লো ট্রাক দেখছি, ঠিক আছে। এই কারণে আমরা ট্রেভারকে মানা করে দিচ্ছি। আমি একটু দেখি আমি এর থেকে লো ট্রাকটা নেওয়া যায় নাকি, এর থেকে যদি লো ট্রাকটা নেওয়া যায় তাহলে তো হয়েই গেল। আচ্ছা লো ট্রাক এই যে এই সাইডে, বাট এই সাইডে এই কাজ করতেছে একটা, কিন্তু একে আমরা একটু ডিস্টার্ব কি এখানে করব যাতে এ কোনো ধরনের কথাবার্তা না বলে। না গাইস আমরা এক একটা মার দিয়ে দেই যাতে কোনো ধরনের পুলিশকে ফোনও দিতে না পারে এবং কোনো কিছু করতে না পারে। ওকে গাইস আমরা লো ট্রাক তো নিয়ে নিছি, আর এবং আমার বাইকটা এবং আমার গাড়িটা আমি পিছনে রেখেছি ভাই, কোনো কথা। এখন এই লো ট্রাকটা এত দূরে আমার নিয়ে যেতে হবে, FIB প্লটে রাখতে হবে। আচ্ছা এটা কোন প্লটের কথা বললো? না না আমরা ওই জায়গায় রাখবো যে জায়গায় আমরা আগের বার গার্বেজ ট্রাকটা রাখছি, আমরা ওইখানেই এটা রেখে যাবো, এইটাই তো আমাদের কাজ আছে এটা। আচ্ছা এই রে ভাই রাস্তায় তো জ্যাম লেগে দিচ্ছে, দেখেন গাইস পুরো বাংলাদেশ অবস্থা, দুইটা তেড়ার মতো দুই জায়গায় রয়ে গেছে, আর বাকি সব এখন কেমনে যাবে? ও আচ্ছা এরা এখানে কাজ করতেছে ভাই, তোমরা একটু তাড়াতাড়ি কাজটা শেষ করো, ওদের কাজ করতে কতদিন কি লাগে কে জানে। এবং গাইস আমরা খুব দ্রুত এখানে হেস্টটা শুরু করব এবং আমরা খুব দ্রুত মাস্ক কিনবো, আরো বহুত কিছু কিনবো, এবং ওইটার দায়িত্ব কি আমরা ট্রেভারকে দিতে পারি? আমার তো মনে হয় না দেওয়া উচিত হবে। আচ্ছা দেখা যাক গাইস, ওটা আমাদের মনের উপর ডিপেন্ড করে, কারণ কিছু দায়িত্ব তো ওদের দেওয়া উচিত, সব দায়িত্ব যদি আমি নিজের কাঁধে নিয়ে নিই পরে ওরা অলস হয়ে যাবে এবং গাইস কাজটা শান্তি মতো কিন্তু কমপ্লিট হবে না, ঠিক আছে। এই কারণে এই ব্যাপারে আমাদের একটু সচেতন থাকতে হবে। কি রে ভাই, সব হলুদ কেন? আচ্ছা সানগ্লাসটা হলুদ তো এই কারণে সব হলুদ দেখা যায়, সো এই কারণে আমরা সানগ্লাস দিয়ে দেখবো না, আমরা আমাদের নিজের। এই গাইস এই পোর্টটা তো ভালো, সিটি স্কাইলাইনের মতো, আমার খুব ভালো লাগে। আমি মাঝে মাঝে সিটি স্কাইলাইন অবশ্য খেলি, মজাই লাগে জিটি এর ভিতর। ওকে I sorry, আমি উল্টা রোডে চলে এসেছি, I am sorry for that sir. ভাই আমরা কিন্তু আমাদের ওই জায়গায় চলে এসেছি, আমি বলছি না আমি ওইখানেই রাখবো, আমি আর অন্য কোথাও রাখবো না। আর গাইস বিকাল হয়ে সন্ধ্যা হয়ে যাইতেছে, তো এই কারণে একটু হলুদ আভাস দেখা যাইতেছে, মানে মনে হয়। আচ্ছা এই যে এটা না আমরা রাখছিলাম, মানে মনে হইতেছে এই যে বিকাল হয়ে গেছে, একটা সুন্দর একটা আবহাওয়া আমরা এখানে দেখতে পারতেছি। ওকে ভাই আমরা এখন এটা রেখে দিই, এখন এখান থেকে চলে যাই এবং গাইস আমি আবারও একটু আমাদের অন্য কাজে চলে যাই, ঠিক আছে। আমাদের ইয়া চুরি করা। এখন আমরা চলে এসেছি আমাদের স্যুট কেনার জন্য, ঠিক আছে? এবং এই জায়গাটা ভাই খুব ভালো স্যুট পাওয়া যায়। আমি চাইলে অন্য দোকানে যেতে পারতাম, বাট এই জায়গাটা একটু বেশি বেটার স্যুট পাওয়া যায়, ঠিক আছে? সো চলো এখন আমরা এর থেকে স্যুটটা কিনে নেবো। Bro give me suit.
There are lots of options for the mature gentleman.
আচ্ছা স্যুট এই সাইডে, ওকে ওকে সরি, আমি তো ওর কাছে চাইতেছিলাম। ভাই খুব ভালো একটা স্যুট আমরা নেবো এই হেজটা করার জন্য, ঠিক আছে? এমন একটা স্যুট নেবো, দেখি কোন কালারটা, সবুজ, black. Okay black is beautiful.
Makes you proud to be an American, doesn't
$105। Okay thank you so much. আর কি এখানে কি টবও নেওয়া লাগবে নাকি আরো কিছু নেওয়া লাগবে এখানে? না আমার মনে হয় না এখানে নেওয়া লাগবে আর কিছু। তো চলো এখন আমরা যাই। এখানে দুইটা নেওয়া লাগবে। ও সরি সরি, আমি তো গাইস ভুলেই গেছি যে আমাদের সাথে আরো দুইজন আছে অবশ্য, ফ্র্যাঙ্কলিন এবং ট্রেভার। আমরা সবার জন্যই নিব এই যে, এবং ট্রেভারের জন্য নেবো guys.
Find a job you love, you'll never work a day in your life.
তিনটাই আমরা কিনে নিচ্ছি $105, $105, প্রায় $315 মতো মানে আমাদের খরচ হয়েছে। ভাই এত ডলার আমাদের খরচ হয়ে গেছে। ওকে ভাই আমি এখন এখান থেকে জায়গা, ঠিক আছে? চলো মাস্ক কিনতে হবে। সামনেই কিন্তু মাস্কের দোকান, এবং গাইস আমরা মাস্কের দোকানে কিন্তু অনেকটা চলে আসছি, একটু সামনে ভাই, একটু বেশি দূরে না। চলো let's go. ভাই আমাদের এই গাড়িটা খুবই ভালোই কিন্তু, বিশেষ করে কন্ট্রোলিং থেকে শুরু করে আমি গাইস প্রতিটা গাড়িরই এই ইয়াটা করি, মানে প্রশংসাটা করি, কারণ গাইস যেটা ভালো এটা তো ভালো বলতেই হবে ভাই। ওটা যদি ভালো না বলি তাহলে তো নিজেরই ভালো লাগে না, তাই না? এই গাড়িটা সুন্দর আছে তো, লাল কালারের, একদম একটু এক্সপেন্সিভ ফিল আছে গাইস। বাট আমার কাছে স্পোর্টস কার ভাই, স্পোর্টস কারের মজাই আলাদা। ওকে ভাই আগে আমরা দোকানে গিয়ে নেই। আচ্ছা দোকানটা কোন সাইডে? এই দোকানটা একদম নদীর পাড়ে কেন যে দেয় আমি ঠিক বুঝি না। এবং গাইস খুব ভালো ভালো মাস্ক আমাদের নিতে হবে এবার, আমি যেটা পরিকল্পনা করছি। আচ্ছা এখানে মনে হয় গাড়ি নেওয়া যাবে না নাকি? একটা কাজ করি তাহলে, গাড়িটা পিছনেই রেখে দে এবং পরবর্তীতে আমরা এসে এখানে নিয়ে যাব, ঠিক আছে? গাড়ি এখানে নেওয়া যাবে না, এখানে গাড়ি নেওয়ার নিয়ম না, যেহেতু ওরা এখানে বাইক রেখে দিয়েছে। আমি গাড়িটা গাইস সুন্দর করে এখানে পার করে রাখি, তাহলে বেশি বেটার হবে, ঠিক আছে? এই নাও, এই নাও।
Nice car. Is that Mr. Fromage?
ভাই আমি এত সুন্দর গাড়ি পার্ক করতে পারি সিরিয়াসলি, আগে তো জানতাম না। ও এখন এমন ভাবে পার করছি যে আমার উল্টা সাইড দিয়ে নামতে হবে। ভাই রে ভাই কোনো কথা, এ তো আমার জন্য অপমানজনক। আমরা এখন চলে এসেছি মাস্কের দোকানে, এক একটা দাম মাত্র $2 করে, এটা কোনো ব্যাপারই না। ওকে মাস্ক কোন, ও এই যে মাস্ক। ওকে ভাই সব বাদর মাস্ক, এই মাস্ক কেন?
Whatever, dude.
আরে এটা তো আরো ভয়ঙ্কর, এটা তো জোকারি মাস্ক। এই এটা সুন্দর আছে তাই না? এটা সুন্দর আছে। দেখি আর কি প্রকারের মাস্ক আছে। জোকার টাইপের মাস্ক টাস্ক নাই না, এইসব মাস্ক তো আরো বাজে। এই captain America mask.
Your girl got bums all over her ass.
আচ্ছা না না না, এই কঙ্কাল টাইপের মাস্ক আমরা নিব। আমরা এটা নিব মাইকেলের জন্য এবং আরেকটা নেব ফ্র্যাঙ্কলিন, আর গাইস ট্রেভারের জন্য আমরা নিচে লাল কালারটা, ঠিক আছে? ও লাল, ও লাল না। এখন আমাদের গাড়িতে চলে এসেছি। এ রে ভাই এমন ভাবে আমি উপরে উঠাইছি, এটা কি নষ্ট টষ্ট হয়ে গেল নাকি এখন কে জানে। এগুলো ঠিক করাইতে গিয়ে তো এখন বহুত টাকা পয়সা লাগবে, আর আপাতত এত তো টাকা পয়সা আমার কাছে নাই। সো চলো ভাই এখন আমি পোলাপানের সাথে দেখা করতে যাই এবং গাইস আমাদের হেজটা শুরু করতে হবে। বাট তার আগে গাইস আমরা সকালে যাই, ঠিক আছে? সকালে গেলে আমার মনে হয় আরো ভালো হবে, ঠিক আছে? এই কারণে ভাই আগে আমি বাসায় যাব, আমি একটু ঘুমাবো, তারপর আমি যাব ভাই। এর আগে Mission যদি আমরা কমপ্লিট করি বা আমাদের কাজে যদি আমরা আগাই তাহলে আরো বেশি বেটার হবে। বা আচ্ছা আমরা একটু ভেবে দেখি কি করি, ওদের সাথে কথা বলে দেখি, দেখি ওরা কি বলে। মাইকেল এবং ট্রেভার, সরি ফ্র্যাঙ্কলিন এবং ট্রেভার, আমি গেস মাঝে মাঝে নাম গোলায় যায়, কারণ মাইকেল আমার ফেভারিট ক্যারেক্টার, তো এই কারণে নামটা গোলায় যায়, এর থেকে বেশি তেমন কিছু। আমি গিয়ে একটু ঘুমাই নেই আগে, ঠিক আছে? ওরা কেউ আপাতত অ্যাক্টিভ না, আমি আপাতত গিয়ে একটু ঘুমাই, তারপর আবার দরকার হলে আমরা চলে আসবো, কোনো সমস্যা না। ওকে, মাঝে মাঝে এমন হইতেই পারে, এটা কোনো তেমন বড় কোনো ব্যাপার না, বাট একটুর জন্য বেঁচে গেছি। গাইস আমার ড্রাইভিং স্কিল কেমন গাইস, এটা অবশ্যই সবাই একটু কমেন্টে জানান। আমি জানি আমার ড্রাইভিং স্কিল অসাধারণ, অসাধারণ আমি জানি, বাট মাঝে মাঝে একটু 19-20 হয়ে যায়, অবশ্য ওটা কোনো ব্যাপারই না গাইস, ওটা কোনো ব্যাপারই না, 19-20 তো একটু হবেই, তাই না? ও হো, আমার রোড আমি মিস করছি, আমার রোড আমি মিস করেছি। চলো আর গাইস আমাদের বাসায় আবারও সিকিউরিটি বসাতে হবে, আমার বাসার অবস্থা যা, ঠিক আছে, খুব তাড়াতাড়ি সিকিউরিটি বসাতে হবে। এবং আমরা গাড়িটা এইখানে ভালো করে পার্ক করে রাখি। এবং গাইস আপাতত গাড়ি আমার কাছে দুইটাই রাখছি, এছাড়া আমি আপাতত রাখিনি গাড়ি, কারণ এত গাড়ি বাসার ভিতর রাখলে কেমন জানি লাগে। চলো আগে গাড়ি থেকে নামি এবং বাসায় গিয়ে একটু ঘুমাবো, বাট ঘুমানোর আগে একটু ফ্যামিলি টাইম আমরা স্পেন্ড করবো। আমি জানি না ফ্যামিলি এখানে আছে নাকি, আছে কেউ?
Yeah, it was a tough day at the office. Thanks for asking.
ও আচ্ছা গাইস সবাই তো এখানে কথাবার্তা বলতেছে, আরো ল্যাপটপে কি করতেছে, এই ব্রাউজিং করতেছে ফেসবুকের মতো, এখানে কিছু একটা হবে টবে হয়তো। ওকে ভাই আমরা এখন উপরে যাই, আর উপরে গিয়ে আমরা ঘুমাই। আমার বউ তো আসবে না, সো আমি ঘুমাই, ওরা আসুক বা না আসুক তো কি হয়েছে, who cares, no one cares. আর আমরা গাইস এই ড্রেসে ঘুমাবো এবং এই ড্রেসে আমরা গিয়ে হেস্টটা করবো, ঠিক আছে? তবে আমরা এখন ঘুম থেকে উঠে যাই, চলো আমরা এখন বাইরে। এখন বেজে গেছে রাত 4টা, সরি সকাল 4টা, সরি সকাল 8টা, ইয়াপ 8টা না, আমরা একটু ঘড়ি দেখি তো ভাই। হ্যাঁ ভাই 8টা না 9টা, এত বা তিনবার টাইম বললাম, তাও যদি একবারও ঠিক না হয় তাহলে তো কেমন লাগে। গালাতি দিস না ভাই, আমাদের নিজেদের গাড়ি। ওকে ভাই এখন আমরা রওনা দেই, ঠিক আছে, হেস্টটা করার জন্য। এবং গাইস চলো ওইখানে আমরা চলে যাই, চলে গিয়ে ওরা আমার মনে হয় এতক্ষণে চলে এসেছে এবং আমরা রাত্রে 9টা,
Oh, for fuck's sake.
Sorry আমরা 9টার সময় হেস্ট করবো বলে আমরা রাখছি, বাট ও আমার সাথে বেয়াদবি করছে, ও আমারে উল্টাপাল্টা আঙ্গুল দেখাইছে। হ্যাঁ আমরা দাঁড়ান ওকে একটু শাস্তি দিয়ে দেয় আমরা, এই না দাঁড়ান গাইস আমরা ওকে আর একটু শাস্তি দিয়ে নিই, সমস্যা নাই গাইস, গাড়ি আমাদের কাছে অভাব নাই। এই নে, এই নে, এইটুকু গাইস ওর জন্য যথেষ্ট, ঠিক আছে, এইটুকু ওর জন্য যথেষ্ট, এর থেকে বেশি ওকে আর দেওয়া লাগবে না আমাদের ওষুধ। আমি এখন ওই জায়গায় আবারও চলে এসেছি যেখানে আমি সবকিছু রাখছিলাম। এবং গাইস আমি এখানে এসে আমি ওয়েট করতেছি, বাট আমি আসলে এখানে কাউকে পাইতেছি না। সবাই গেল কোথায় ভাই এরা?
Cracking, what T at?
বা আমি বুঝলাম না। আচ্ছা টি কোথায়?
Right there.
ও এই যে গাইস টি চলে আসছে।
So we really finna do this shit.
টি অর্থ Trevor Guys, ট্রেভারকে ভালোবেসে টি বলা হয়।
We finna risk our lives to rob some motherfucking government killers again?
এখন গাইস আমাদের Plan মোটামুটি ঠিক আছে।
Yeah.
আমি বলছি না এরা তেমন সিরিয়াস না, আমি বুঝতেছি না কেন।
All right.
বা আমি প্ল্যান কিন্তু এর আগের বার একটু বুঝাইছিলাম, বাট এবার আমার আরো ভালো করে এদেরকে বোঝানো লাগতেছে।
Listen up. All right, Trevor. Yeah? I want you in this position up here. Okay, you're on lookout. Give me a heads up when the armored car comes by.
Okay. Yeah.
Highway cleavers মানে কি রে?
I'm gonna be right here, in the garbage truck blocking the roadway. Franklin, you're in the alley, in a tow truck.
Yes ভাই, লেস্টার আমাকে যেভাবে বোঝাইছে আমরা ওদেরকে সেভাবে বোঝাই দিচ্ছি, ঠিক আছে?
Hope is they pull right up in front. When they do, you come at them hard.
আসল মাথা লেস্টারের এবং আমারও অবশ্যই।
Shit, here's hoping.
Yeah, after the hit, we blast open the doors, grab up all the cash, bonds, whatever it is. I take it to Haines guy.
Saw a little hole for homie.
As long as I am not on the ground when this shit goes down, okay?
Guys, এই ট্রেভারের গলায় একটা ইয়া আছে, ওই যে ওইটাকে কি বলে,
When the shit goes down, we'll handle it. You stay up here, on your post, eyes peeled.
Yeah.
Okay? We'll take the risk.
ওর গলায় একটা স্ট্যাচু আছে, একটু কেমন জানি দেখায়,
Sound cool?
Shit, you the professional, dog.
দেখছেন মাঝে মাঝে?
And at least we're not wearing clown outfits. There's a plus.
Right, the mask.
Yup Right.
What?
Let's see what we got here.
আচ্ছা,
Huh?
ও হ্যাঁ, আমাদের কাছে একটা জিনিস ছিল রে ভাই।
Real professional.
Yup, bomb. এবং এই বোমগুলো আমাদের কাজে লাগবে, ঠিক আছে? এবং এই যে ড্রেস, আমরা সবাই ড্রেস পরে নিছি। কি রে ভাই, টির জন্য আমরা একটা ইয়া কালার আনছিলাম, বাট এটা কোন কালার? আচ্ছা, ওই জন্য আমরা একটা হলুদ কালার আনছিলাম।
Let's do this.
আচ্ছা গাইস, এখানে হোয়াইট হয়ে গেছে অবশ্য, মেবি আমাদের ভুল টুল হয়ে গেছে হয়তো।
Let's go, let's go.
চলো এখন আমাদের এখন গার্বেজ ট্র্যাকটা নিতে হবে, আর ওরা নিচ্ছে ওই ট্র্যাকটা। আর ফ্র্যাঙ্কলিন ওর সাথেই গেছে না, নাকি ফ্র্যাঙ্কলিন আলাদা গেছে কে জানে। ওকে ভাই, আগে আমরা যাই তো, ঠিক আছে? বেশি দূরে না, জাস্ট সামনেই আমরা হেইসটা মারবো। এবং আমাদের কাছে ইনফরমেশন আছে আজকে এমন সময় ওর আসার কথা অবশ্য। চলো এখন দেখি যখনই আসবে তখনই আমরা ধরবো। কাল রাতে আসার কথা, বাট কাল রাতে ওটা ওর ক্যান্সেল হয়ে গেছে, যেহেতু রাতে সেফটির জন্য দিনে আসবে। দিনে ওর সেফটি বা কোথায়, আমাদের কাছে কোনটা কোনো ব্যাপার নাকি, আমরা যে কোনো সময় যে কোনো কিছু করে দিতে সক্ষম। ও ভাই, এটা সামনে, আমি ভুলে ভুলে লেফট দিয়ে আসছি, I am really sorry. চলো চলো। এবং গাইস আমরা মাস্ক পরছি তো এই কারণে চার সাইডে একটা শ্যাডো হয়ে আছে গাইস, এই মাস্কটা পরার কারণে, এছাড়া শ্যাডো হওয়ার অবশ্যই কথা না। চলো এখন আমরা লেফটে যাই, let's go to the, sorry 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 দাদি সরি, সামনে এইখানে রাখলে হবে। হ্যাঁ একটা কাজ করি, এইখানেই রেখে দে, কারণ ওরা যদি সামনে দিয়ে আসবে এটা দিয়ে আমাদের বাড়ি মারতে খুব সুবিধা হবে, ঠিক আছে?
All right, T, I'm in position. What's the ETA?
yup, আমরা পজিশনে আছি।
Looking for them.
এবং গাইস আমি ট্রেভারের দ্বারা এটা একটু ক্লিয়ার করব যে ও আসতেছে কিনা, ঠিক আছে? না তো আমরা তো Yup, আসতেছে একটা গাড়ি, একটা গাড়ি আসতেছে কিন্তু গাইস।
There they are. Incoming. Get ready to do your thing. Michael, you better get on your way.
আচ্ছা এখন আমাদের রাস্তা ব্লক করে দিতে হবে। হ্যাঁ আমরা গাইস এখন রাস্তাটা ব্লক করে দিব, সামনের রাস্তাটা Block করে দিলেই কিন্তু একটা বিরাট বড় কাহিনী এখানে ঘটে যাবে।
Both lanes, remember.
বাট এই রাস্তাটা ব্লক করতে হবে আমাদের এইভাবে। হ্যাঁ
Just stop in the road and stay there.
Yup, আমরা এইখানে ব্লক করে দিই, ঠিক আছে?
All right, I pulled up. Get ready, Frank.
Franklin আশা করি রেডি আছে। লো ট্র্যাকটা নিয়ে আমরা ওকে ধাক্কা মেরে ফেলাই দিব ভাই, যাতে ওইখান থেকে সরতে না পারে।
Did Public Works change their schedule?
কিন্তু এই সে এত টাকা তো থাকার কথা না আমার যা মনে হয়। ওই যে আসতেছে, চলো let's go let's go.
Hey, man, I got these motherfuckers.
আমরা এখন এক ধাক্কা দিয়ে এদেরকে উড়াই দিব।
এই নাও ভাই, আমি এক ধাক্কা দিয়ে কিন্তু এদেরকে উড়াই দিচ্ছি এবং গাইস মাইকেল কিন্তু এখান থেকে নেমে গেছে এবং ভাই একটা মারাত্মক একটা হেস্ট হবে এখন এখানে। কিন্তু কথা হচ্ছে এখন এর ভিতর যে টাকা আছে কিনা সেটা কিন্তু এখন আমি জানি না ভাই।
We got contact.
আগে আমি এখান থেকে গাড়ি নিয়ে নামি গাইস, আমার ক্যারেক্টার বারবার সুইচ করে খেলতে হইতেছে কারণ আমাদের এখানে দরকার আছে ভাই ক্যারেক্টার সুইচে। আর একটা কাজ করি, আমরা পিস্তলটা নেই। ওকে, ও আচ্ছা, এখানে আমাদের একটা কাজ করে আমরা প্ল্যান্ট লাগাই দিই।
Back away from the bomb, F.
Okay okay Michael, এই হলো মাইকেল। ওকে ভাই, আমরা এটা ব্লাস্ট করে দিছি, তাড়াতাড়ি বেরো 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 ভাই, বেরো, আগে আগে এখান থেকে বের হ, তারপর এখানে কথা।
On the ground! Move it! My fucking ears! I'm fucking deaf, you complete prick! Man, I got the car. The alarm's been tripped. The swarming here in 10 seconds.
কি হয়েছে এখানে? কিছু নেই,
You better run! Shut the fuck up. Come on, good to go!
টাকা কই?
Sounds like they coming in numbers, homie.
টাকা নাই কেন ভাই? আমরা এদেরকে সবাইরে মেরে দিব। গাইস পিডি আসতেছে, তার মানে আমরা এখানে শেষ কিন্তু ভাই, এখানে পিডি আসতেছে ভাই। মাইকেল কিন্তু একটা ভালো একটা পজিশন অলরেডি নিয়ে নিয়েছে এবং গাইস আমি একটু কাজ করি, আমি উপরে গিয়ে একটা position নিয়ে নিই।
Hey, this gonna be a nasty motherfucker, man.
ওকে ভাই, আমি বলছি না এখানে চলে এসে। ও মাই গড ভাই, এখন আবার আমরা একটু ফ্র্যাঙ্কলিনকে নিয়ে খেলবো, সরি মাইকেলকে নিয়ে খেলবো। ওকে চলো আমরা এদেরকে সব বেরি করে দিই। আর ভাই ভাই তুই একটু সরে যা ফ্র্যাঙ্কলিন, তুই একটু আমার থেকে সরে খেল। ওকে সরে যুদ্ধ কর ভাই, মাঝে মাঝে মরে না ভাই। আমরা কিন্তু মেশিন গান নিয়ে খেলতেছি এবং এই মেশিন গানটা খুবই পাওয়ারফুল ভাই। মেশিন গান নিয়ে তো লড়তেছি, বাট আমাদের পিছনে চলে এসেছে। ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই এইদিকে শুধু এনিমি আর এনিমি, এদিকে শুধু পুলিশ আর পুলিশ।
Send them back!
ভাই রে ভাই, ভাই রে ভাই, এত কেন, এত কেন, এত কেন ভাই? ওই রে আমার এই গান রিলোডে গেছে, এত বড় গান যদি এখন রিলোডে যায় ভাই, দেখেন শুধু এখানে কত। আয় আয় আয়। এবং গাইস আমরা একটু এই ওই সাইডে একটু ফাইট নেবো, এই কারণে আমাদের নিতে হবে ফ্র্যাঙ্কলিনকে, ঠিক আছে ভাই? সাইডে ভরে গেছে। ওকে আয় আয়, কোনো সমস্যা নাই, আমরা এটা দিয়ে ইচ্ছা মতো এদেরকে মারবো। এবং গাইস আমরা পিস্তল দিয়ে মারবো যাতে হেডশটটা একটু ভালোভাবে হয়, ঠিক আছে? ইয়াপ, আমরা পিস্তল দেওয়ার হেডশট খুব ভালো ভালো দিতে পারি, এই কারণে খুব তাড়াতাড়ি মরে যায় অবশ্য।
Hey, when these motherfuckers gonna thin out?
ওকে ভাই, এখন আবার আমাদের উপর থেকে স্নাইপিং করতে হবে, ঠিক আছে ভাই? আমাদের মানে পরিস্থিতি কন্ট্রোল করার জন্য সবভাবেই করতে হবে। Okay I see, I see. Okay and আর কেউ আছে এদিকে? ভাই ছাদ থেকে যারা স্নাইপার নিয়ে ফায়ার করতেছে তাদেরকে দেখতে হবে আমাদের।
I see the snipers! I'll get rid of them!
Okay guys আমরা স্নাইপারকে মেরে দিছি এবং চলো ভাই এদিকে লোকজন আসতেছেই ভাই রে ভাই, এত লোকজন কেন? টাকা তো পায়নি, উল্টা আমাদের কপালে বিপদ জমছে। ও মাই গড ভাই, বিপদ আর বিপদ, বিপদ আর বিপদ, এত বিপদ যদি হয় তাহলে কেমন কি হয়। ওকে ভাই, আমাদের এখন যেটা করতে হবে, আমাদের এই হেলিকপ্টারটা ব্লাস্ট করতে হবে। ইয়াপ ব্রাদার, আমরা হেলিকপ্টার ব্লাস্ট করে দিছি। এখন আবার ফ্র্যাঙ্কলিনকে নিয়ে আমরা একটু, আচ্ছা এখন আমাদের যেটা করতে হবে, আমাদের এই গার্বেজ ট্রাকটা নিতে হবে, ঠিক আছে? তা না হলে এখান থেকে মুভ না করলে এরা এখান থেকে সরবে না ভাই, এবং টাকা পয়সা তো ধরতে গেলে আমরা পাই না, এবং আমাদের নামে কেস হয়ে গেছে, ম্যাক্স সেনাবাহিনী এখন আমাদেরকে বিন্দায় দিতে আসবে।
Hey, man, shit, you look after yourself, dog, all right?
সো চলো আমরা এখন ওই লোকেশনে যাই এবং এরা এখানে ফাইটটা করতে থাকুক, এবং ট্রেভার উপরে আছে, মাইকেল এখানে আছে, সবাই একটু ফাইটটা করতে থাকুক। এবং গাইস আমি সামনের দিকে যাই, আশা করি পুলিশ আমাকে ভুলে যাবে। ভাই আমাদের সাথে তো কথা হচ্ছিল স্টিভের সাথে, আমাদের কিন্তু এত প্রবলেম এখানে হওয়ার কথা ছিল না, বাট তবুও কিন্তু আমরা এখানে প্রবলেম পড়ে গেছি। গাইস আমাদের নামে কিন্তু এখন কেস নাই হয়ে গেছে। ইয়াপ, আমি স্টিভ মনে হয় ব্যাপারটা ধামাচাপা দিয়ে দিছে। গাইস এত লোকের মৃত্যু ধামাচাপা দেয়া কি আসলে পসিবল ভাই? এটা কি কেবল গেম আর মুভিতেই সম্ভব, রিয়েল লাইফে সেটা কখনোই সম্ভব না, সেটা আপনারা অলরেডি দেখছেনই। সো যাই হোক, let's go, আমরা জায়গা মতো চলে যাই। গাইস 1 কিলো মতো এখন আমাদের ড্রাইভিং করতে হবে, কিন্তু আমাদের হেস্ট ভুল হয়ে গেছে, আমাদের হেস্টে আমরা তেমন কোনো টাকা পয়সা পাইনি, আমরা জাস্ট সারপ্রাইজড হয়ে গেছি যে ভিতরে কিচ্ছু ছিল না ভাই, কিচ্ছু ছিল না। এটা কি আদৌ হওয়ার কথা ছিল নাকি না ভাই? আমার আসলে আমি খুবই স্যাড, কারণ জিনিসটা হইলো না, এটা কিন্তু হওয়ার কথা, তাই না? না আমার একদমই ভালো লাগতেছে না যে আমাদের জিনিসটা মিস হয়ে গেল। আসলে ভাই এতগুলো টাকা পাবো আমি আশা করছিলাম ভাই, ওইসবে হেস্ট করলে মিলিয়ন মিলিয়ন ডলার পাওয়া যায়, যেগুলো লাভ, অনেক লাভ, ওই সমস্ত কিছু করেই তো বিলিয়ন ডলার বানাইছে। আপনার কি মনে হয় বিজনেস করে বানাইছে ভাই? বিজনেস করে কি বানানো এত সোজা? টাকা চুরি করে হলো আরো সোজা। ওকে ভাই, আমরা এখন এটা এখানে রেখে দেবো এবং আমরা যাবো কি এবং গাইস এটা দিয়ে আমরা যে অকামটা করছি না, এই কারণে আমরা এটা ব্লাস্ট করে দেবো। এটা ব্লাস্ট করার জন্য কয়েকটা স্টিকি বোম আমরা দিয়ে দেবো, ঠিক আছে, যাতে পুলিশ এটা আমাদের কাছে পাইলেও কোনো ধরনের সুরাহা করতে না পারে যে আমাদের কাছে এটা ছিল। এবং গাইস আমি একটু দূরে গিয়ে এটা ব্লাস্ট করব। ওকে ভাই, ব্লাস্ট হয়নি, এ কোনো কথা আছে? আমার কাছে তো ভালো কোনো গানও নাই যে আমি এটা ব্লাস্ট করব। একটা কাজ করি, গ্রেনেড গ্রেনেড দে, হওয়ার তো কথা ভাই, কেমনে ব্লাস্ট করবো এটারে? এটারে ব্লাস্ট করবো কেমনে ভাই? এটা তো ব্লাস্টই হয় না। ও মাই গড। আচ্ছা ভাই, এটাকে কি তাহলে সামনে স্টিকি বোম দিলে হবে? আচ্ছা একটা কাজ করি, আমাদের কাছে একটা জিনিস আছে, সেটা হলো আমরা একটা কাজ করি, এইখানে আমরা, হ্যাঁ দাঁড়ান, আমার কাছে ভালো একটা বুদ্ধি আছে। আমরা এইভাবে করে এটাকে আগুন লাগাই দিই, ঠিক আছে, যাতে এটা এখান থেকে ব্লাস্ট হয় ভাই। ওকে, আমরা এখন ওকে আগুন লাগাই দিচ্ছি। এবং গাইস আমি একটু সরে যাই, দেখি ব্লাস্ট হয় নাকি। এবং তার সাথে আমি আরো কয়টা গ্রেনেড এখানে দিয়ে দিব। ওকে, এবার জায়গা মতো পড়ছে রে ভাই, আগুনটা লাগ ভাই গাড়ি ডিস্ট্রয় করতে আমাদের এত প্রবলেম হইতেছে, একটা কাজ করি তাহলে গুলি করে আমাদের এটা ডিস্ট্রয় করতে হবে আমার যা মনে হয়। তবে এতগুলো ওপেন ফায়ার করা কি ঠিক ভাই? এটা ডিস্ট্রয় আমি করতে এইটা দিয়েই করব, ঠিক আছে ভাই, এইটা দিয়েই এ হবে। দাঁড়ান, কিন্তু কথা হচ্ছে এটা পুরোটা আগুন জ্বালাইতে হবে। হ্যাঁ এটা এইভাবে করে হবে না, এটা অনেক স্ট্রং একটা জিনিস, তো এই কারণেই হবে না। ওকে ও ভাই আস্তে আস্তে। ওকে ভাই আমরা আগুন জ্বালাই দিছি এখন। হ ভাই আশা করি হয়ে যাস, প্লিজ প্লিজ। আচ্ছা গাইস লাস্ট একটা স্টিকি বোম আছে, আমি একটু দেখি এখানে লাগাই এখন হয় নাকি। ওকে ভাই, ও এটা সামনে লাগানোর কথা ছিল, আমি তো ভুলেই গেছিলাম। আচ্ছা যাই হোক, আমরা গাইস এটা কিন্তু অলরেডি এটার অবস্থা খারাপ করে দিছি এবং গাইস আমাদের এখান থেকে ভাগতে হবে। তো চলো ভাই আমরা এখন এখান থেকে ভাগি। এবং গার্বেজ ট্রাকের অবস্থা তো খারাপ ভাই, গার্বেজ ট্রাক আর গার্বেজ ট্রাক নাই, ওটা এখন পুলিশ পাইলেও কিছু যায় আসে না, কারণ ওটা দিয়ে আমাদের একটা ইলিগাল কাজ করা হয়েছে গাইস। এই কারণে গাড়ি টাড়ি চুরি হইলে এই সমস্ত ইলিগাল কাজ হয়। বাংলাদেশ তো কারো সিম চুরি হইলে, মোবাইল চুরি হইলে ওই সিম দিয়ে ইলিগাল কাজ হয়, মানে কেউ নিজে ফাঁসবে না আর একজনের ফাঁসানোর জন্য তারা ব্যস্ত। ওকে গাইস আমরা একটু মাইকেলকে এখানে ফোনটা দিয়ে দিছি, দেখি মাইকেলের সাথে একটু কথা বলে নেই।
Everything cool?
Yup সবকিছুই ঠিক আছে এখানে, আমি খুব সুন্দর করে এখানে সব ধরনের কাজ করে ফেলছি।
Yeah, man, shit, that trash truck is trash, dog. You good?
Nice work. How it goes?
Thank you so much. Okay ভাই আমরা এখন এখান থেকে চলে যাবো, কল কেটে দিই। আমরা চলে এসেছি কিন্তু আরেকজনের কাছে গাইস, এই যে আমরা মাইকেলকে নিয়ে, সরি ফ্র্যাঙ্কলিনকে নিয়ে আমরা এখন যাব ডেভিনের বাসায়। ডেভিনস গাইস, এই ডেভিন কিন্তু ওই সে ভিলেন ডেভিন না, এই ডেভিন আলাদা ডেভিন, ঠিক আছে ভাই? আপনারা গেলেই বুঝতে পারবেন। ওই যে ওর বাসা, ঠিক আছে, ওইখানে নতুন বাসা নিছে ম্যানশন, যেটা আমি কিনছিলাম, অবশ্য আমি ওর কাছে এবার বিক্রি করছিলাম না, এটা আরেকজনের বাসা ছিল, আমি ওর থেকে কিনে এর কাছে বিক্রি করছিলাম, এই পুরো ম্যানশনটাই আমার ছিল। এখন গাইস ওর সাথে গিয়ে আগে দেখা করে আসি, কারণ আমরা অলরেডি টাকা পয়সা তেমন কিছু এখানে পাইনি। এবং তার উপর আচ্ছা ইনভেস্টমেন্ট কি আমাদেরকে ও করছিল, আমার ঠিক মনে না ইনভেস্টমেন্ট কার থেকে আসছে, বাট আমার তো মনে হয় না, কারণ ইনভেস্টমেন্ট পুরোটাই আমার জাস্ট এর খালি নিরাপত্তা দেওয়ার কথা ছিল। ও ভাই এখানে এত লোক কেন? Hello sir, I want to meet with Devin.
Got a package for Devin Weston.
Yeah Devin Weston guys, ওর জন্য আমাদের কাছে কিছু জিনিস আছে এবং আমরা গাইস ওকে এটা ডেলিভারি দিয়ে দিচ্ছি। কিন্তু আমি ওই লাল গাড়িটা রেখে আমি এই গাড়িটা নিয়ে এসেছি, আমার যে গাড়িটা আসলে আমি রেখে গেছিলাম। এবং গাইস আমি বাসায় চলে এসেছি, কিন্তু কথা হচ্ছে আজকে যে হেস্টটা ছিল এটা মানে আমি $0 পাইছি, উল্টা আমি যেসব কিনছি যেসব আমার পরিশ্রম গেছে ওইগুলোই লস হয়েছে, ঠিক আছে। এখন ভাই এই দুঃখ আমি আর কই রাখবো, মানে গাইস আমি ইমোশনাল হয়ে যাইতেছি। জীবনের প্রথম আমি কোনো হেস্টে আমার 0 টাকা আর্ন হচ্ছে, সমস্যা না গাইস, আমরা পরবর্তীতে আরো নেক্সট নেক্সট এটা মারাত্মক হেস্ট করবো। আর গাইস এরপর থেকে আরো লং ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, কারণ দেশের পরিস্থিতি একটু স্বাভাবিক হয়েছে আমার মনে হইতেছে। সো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে, দেখা হবে আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ। এবং গাইস আমরা খুব দ্রুত মাইকেলের থোবরাও চেঞ্জ করবো, কারণ এই লোকে মাইকেলকে আমার কাছে গাইস একটুও ভালো লাগে না ভাই, বিশেষ করে একটুও না।